Guys, welcome to my new vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো গাইস, এখন দেখতে পাচ্ছ আমি বাগানে চলে এসেছি, কারণ তো দেখতে পাচ্ছ এখানে জিম করার যে বড় ডাম্বেল যেটা, ওখানে দেখতে পাচ্ছ ছোট করা আছে, মানে ছোট তৈরি করা আছে। এখানে দেখতে পাচ্ছ বড়টা তৈরি করব। তো তাই আর দেখা মানে তোমাদের সাথে শেয়ার করবো যে কেমনভাবে করবো, সেইটার জন্যই যে ভিডিওটা অন করা। তো চলো এখন আমি সব সেট আপ করে নিই। মানে এখানে দেখতে পাচ্ছ মেশিন নিয়ে এসেছি, মানে ড্রিল মেশিনে ইটগুলি ফুটো করে লাগাতে হবে আর কি। মানে ওরম করে করেছিলাম, লুজ লুজ হয়ে গিয়েছিলো তাই। তো চলো আগে সব সেট আপ রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি এখানে মেশিন ফেশিন সব সেট করে এক জায়গায় এখানে ইট নিয়েছি। ইটে মানে প্রথমে পেরেক দিয়ে 5 জায়গায় দাগ করে নিয়েছিলাম। তো তোমরা ভাবতে পারো 5 জায়গায় কেন, কারণ তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তখন বুঝতে পারবে কেন আমি 5 জায়গায় মানে পেরেক দিয়ে ফুটো করেছি মাঝখানে একটা। তো চলো এখন দেখতে পাচ্ছ পেরেক দিয়ে দাগ নিয়ে নিয়েছি। আর তারপর দেখতে পাচ্ছ এখন ড্রিল মেশিন দিয়ে ফুটো করে নিচ্ছি। মানে আস্তে আস্তে করতে হবে, কারণ যেহেতু ইট তো ভেঙে যেতে পারে, তাই আমি আস্তে আস্তে ফুটো করছি। তো চলো আমি একটাতে মানে সব কটা তো দেখে পারবো না, তো চলো একবারে সব কটা ইট ফুটো করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি মানে এখানে দেখতে পাচ্ছ 1 2 3 4 5, মোট 5টা। মানে ওখানে যেহেতু চারটে চারটে আছে, এখানে একটা করে বাড়িয়েছি, কারণ যেহেতু প্রথম প্রথম তো তাই একটু মানে অসুবিধা হবে তাই। তো এখন দেখতে পাচ্ছ সব কটা ফুটো হয়ে গেছে। আর এই যে লাঠি দেখতে পাচ্ছ, এই যে লাঠি মানে এইটাতেই মানে পুরোটা হবে। তো চলো এইটাতে হচ্ছে এখন মানে লাগাই, মানে ব্রেক লাগাতে হবে এখানে দুটো দুটো চারটে, হ্যাঁ মানে ওই মাথায় দুটো, এই মাথায় দুটো, দুটো দুটো চারটে করে লাগাতে হবে। তো মানে মানে যাতে গ্রিপটা হয় আর কি, মানে ইটটা যাতে না হড়কায়, তাই এর জন্য মাঝখানে আর একটা করে ফুটো করা আছে। তো চলো এটাকে আমরা এক জায়গায় সেট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ এখন দেখতে পাচ্ছ ওখানে যে মাঝখানে যে বাঁশটা থাকবে আর কি, মানে ধরার জন্য, তো সেখানে এখানে এখন মানে ফুটো করে নিচ্ছি ড্রিল মেশিন দিয়ে, মানে নাহলে ফেটে যাবে আর কি। তো দেখতে পাচ্ছ এরকম করে চলো পুরোটা ফুটো করে নিই। তো গাইজ তারপরে দেখতে পাচ্ছ মানে ব্রেক যে লাগাবো তার একটা মাথা তো ইটেতে লাগবে না, তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ এই মানে করাত দিয়ে এটাকে কেটে নিচ্ছিলাম ব্রেকের মাথাটা। মানে এটা টাইম লাগছে যেহেতু লোহার আর কি, তাই। তো গাইজ তারপর ফাইনালি দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে। তো চলো একবারে ফিটিং করে দেখাচ্ছি। তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ পেরেকগুলোর মাথা সব কটার মাথা এবারে কেটে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছ এখন এখানে বাঁশে লাগিয়ে দিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছ এখানে ইট লাগাচ্ছি, মানে মাঝখানে যেহেতু ফুটো করেছিলাম সেখানে এরকম পরপর দুটো করে ইট দিয়ে তারপরে দেখতে পাচ্ছ একবারে পুরো এই সাইডগুলোই মানে দড়ি দিয়ে একবারে টাইট করে বাঁধবো, তাই মানে একবারে দড়ি ঢুকিয়ে নিলাম। তো এরকম করে চলো সব করে দেখ। তো তারপরে দেখতে পাচ্ছি আমি একবারে পুরো চারটে করে মানে দুদিকে সাজিয়ে নিয়েছি, একবারে দড়ি ফড়ি ফিটিং করিয়ে। তো এরকম করে দেখতে পাচ্ছ মানে ঠিকঠাক মানে সাজিয়ে নিয়ে মানে বাঁধবো আর কি, মানে পা দিয়ে চাপ দিয়ে, নাহলে টাইট হবে না। তো এইদিকে হয়ে গেছে, তো চলো ঘুরিয়ে নিলাম। তারপরে দেখতে পাচ্ছি এই দিকটা ভালো করে বেঁধে নিলাম। তো চলো একবারে পুরো টেস্ট করে দেখাচ্ছি তোমাদেরকে।
তো গাইস, তো তোমার ফাইনালি দেখতে পাচ্ছ এটা রেডি হয়ে গেছে পুরোটাই। তো চলো এটার একটা টেস্ট ভিডিও দেখে আমি ভিডিও এখানে শেষ করছি। তো ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব। আর তোমরা যারা মানে মধ্যবিত্ত বাড়ির তারা এসব করতে পারে, এটা করতে পারো আমার মতো। তো তোমরা ডিল না করলেও এমনি টাইট করে বেঁধে দিলেও হবে। তো আমার যেহেতু ডিল ছিল তাই আমি ফটকা করে করলাম। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব। তো চলো ছোট্ট একটা জিম করার ক্লিপ দেখে নাও।